আমার সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো আজকে ভিডিওটা আমি রোড থেকে শুরু করে দিয়েছি। হ্যাঁ, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটা দেখো, গাড়িটা এখানে পার্ক করলাম আর আমি এখন একটা আইসক্রিম নিয়ে নেব।
কত? 10 টাকা দিন তো একটা।
এখানে কুলফি বিক্রি হচ্ছে আর আমি একটা কুলফি নিয়ে নিলাম। আর এই কুলফিকেই কিন্তু আজকে আমার গলাটা বসে গেছে, দেখছো গলাটা কীরকম ধরে গেছে। তো আমরা ঢুকে যাচ্ছি একটা অডিও ভিজুয়াল দোকানে, মানে ইলেকট্রনিক্সের দোকানে। এখানে দেখা যাক কি নেওয়া যায় আর আমাকে কি গিফট করবে। তো চলো ভেতরে ঢোকা যাক।
হুম।
এখানে বসো, এখানে বসো, তোমাকে লাগবে, এখানে বসো, এখানে বসো, পাশে বসো। আর আমার ওয়াইফাইটা অন করলাম, ওয়াইফাইটা লক হয়ে আছে কেন?
আমরা ইলেকট্রনিক্সের দোকানে ঢুকে গেলাম। আমি কিন্তু এখনও জানি না যে কি কেনা হবে। তো আমাকে নিয়ে এসছে আর আমি চলে আসলাম। আর এখানে আমাদের চা বিস্কুট দিয়েছে, তো আমরা চা বিস্কুট খাচ্ছি। তো দোকানটা ঘুরে ঘুরে দেখো ছবি তুলছিলাম, কি সুন্দর সাজানো, প্রত্যেকটা জিনিস দারুণ লাগছে। তো আমার জন্য কি কিনেছে এটা তোমাদের পরে দেখাচ্ছি।
তিনটে আছে।
আর এবারে আমি একটা জিনিস কিনবো। তো এখানে মিক্সিগুলো দেখে খুব ভালো লেগে গেল।
এটা কত ওয়াট হচ্ছে এটা দাদা?
বাড়িতে যে মিক্সিটা আছে ওটা খুব একটা ভালো কাজ করে না, এখন দিন দিন নতুন রকম ডিজাইন বেরোচ্ছে, অনেক রকম সুবিধাও রয়েছে। তো আমি একটা মিক্সি নিলাম চুজ করে।
কি রিচ?
Double door.
Double সেটের এখন ফ্রিজ বেরোয়ছে।
একটা বড় বাড়ি আছে, অনেক লোক আছে বাড়িতে, ঠিক আছে, দুজন আড়াইজনের জন্য ডবল ডোরের দরকার নেই।
আমাদের দরকার নেই, আমাদের রেগুলার বাজার হয় তো আমাদের প্রয়োজনই নেই, মেনটেন্স করতেই পারবো না।
বড় বাড়ি হলে ঠিক আছে, লোকজন বেশি আছে।
ইনস্টলমেন্টে নিব আমি, আমার তো ই কার্ড করাই আছে।
10-12 হাজার 15 হাজার টাকা কিন্তু লাগবে।
না।
তোমাদের এখানে মালিককে বলো আমাদের গাড়ি ঠাড়ি পার্কিং করে রাখার একটা ব্যবস্থা করতে বলো, খুব সমস্যা হয়।
হ্যাঁ, মানে মাসের মধ্যে 7 দিন আসতেছে গাড়ি।
যবে আসি গাড়ি কার মূলকে রাখতে হয়।
আর দেখো আমার খুব প্রয়োজনীয় জিনিস কিন্তু এই রিং লাইট।
এটা কোথায় লাগাও তুমি? ও তুমি ইয়ে করবা, ভিডিও চ্যানেল করার জন্য।
হ্যাঁ, রিলস, হ্যাঁ রিলস
তো আমি দোকানে রিং লাইটটা দেখছিলাম, ইলেকট্রনিক্সের দোকানে যে রিং লাইটগুলো
কিরকম দাম এগুলো?
এটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ড ছাড়া বলবো।
হয় না, এগুলো খুব ভালো হয়, ব্র্যান্ড কোয়ালিটির হয়।
সব অলটা বলো, পুরো পুরো প্যাকেটটাই বলো।
আর অনলাইন থেকে নিলে অনেক কমে পাওয়া যায়, কিন্তু
5-7 হাজার টাকা বেশি হবে।
না না, অত দাম না,
জিনিসটা খুব একটা ভালো হয় না। তো এখানে যেটা দেখলাম প্রায় 3800-র কাছাকাছি, খুব ভালো ব্র্যান্ড প্রোডাক্ট।
2-2.5 হাজার হবে, কমও হতে পারে।
তো আজকে নেবো না, টাকা নেই, যেহেতু মিক্সি মেশিনটা আমি অলরেডি নিয়ে ফেলেছি,
বিভিন্ন দামে পাওয়া যায় ওয়ার্ড হিসাবে।
মাল নিলে তো কোয়ালিটির মালই নেবে, 500 টাকা বেশি।
আর ওটাই এখন আমার বিশেষ দরকার।
হ্যাঁ, অনলাইনে তো অ্যাভেলেবেল।
তো মিক্সার মেশিনটা নিয়ে নিলাম।
অনলাইন ছাড়ো, অনলাইনে মাল পেয়ে যাবে না, মাল অনলাইনে।
আর আমার বর আমাকে একটা ভালো দামি জিনিস গিফট করেছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি।
এই ডিজিটালের মাল এটা।
এটা ডিজিটেকের মাল আছে, ব্র্যান্ডেড।
এবার ওটা
তোমার হচ্ছে ওই লাইভ টাইপের সময় একসাথে ল্যাপটপ থেকে 20টা সাপোর্ট দেওয়া যায়।
এই এখানে এই যে সুইচ অ্যাকাউন্ট আছে না, সুইচ অ্যাকাউন্ট, তুই এই যে এখানে এই যে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, এই যে অ্যাড অ্যাকাউন্ট করলে আবার অ্যাড অ্যাকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইচ অ্যাকাউন্টে গিয়ে চেঞ্জ করতে হয়। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তো দেখো ফাইনালি এই ল্যাপটপটা ও কিনে দিয়েছে,
এ মিক্সার দেখো তো, মিক্সার করে গেছে।
তাহলে এটা প্রবলেম হয়ে গেল, সলভ।
যেহেতু আমার চ্যানেল আছে আর
হুম।
মোটামুটি হলো, আরও বিরক্ত করবো মাঝে মাঝে।
ল্যাপটপ প্রয়োজন, মেয়েরও প্রয়োজন, সবারই কাজে লাগবে।
ঠিক আছে, অসুবিধা নেই, আসি তাহলে, চিন্তা নেই।
তো এটা আমরা একটা আইডি খুলে নিচ্ছিলাম।
এ তুমি মিক্সারটা দেখো,
দেখে দিচ্ছি।
তুমি চলো ঢুকে যাবো।
বাজাজ
বাজাজ আছে, উষা আছে, হ্যাভেলস আছে।
ভালো কি হবে বাজাজ?
না, হ্যাভেলসটা ভালো আছে।
এর আগেরটা বাজাজে নিয়েছিলাম।
বাজাজের মধ্যে
হুম, এর আগেরটা বাজাজের ছিল।
750 ওয়াটের কি আছে দেখতো?
750,
500 ওয়াট, 500 ওয়াট।
এটা তো 1200।
হ্যাভেলসের এটা দেখতো 700।
কি বল, চেকের কথা কি বললো?
তাহলে সরা একটু
তো অনেক জিনিস আছে, আমি সব কিছুর দাম জিজ্ঞাসা করছিলাম, কিন্তু ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ সব কিছুরই দাম জিজ্ঞাসা করছিলাম, যে কোনো দিন না কোনো দিন তো কিনবই। তো দেখো মিক্সিটা আমার ওপেন করছে।
হ্যাভেলসের বাড়াচ্ছে নাকি আবার? কোনটা?
এটা তোমার 750 ওয়াটের আছে। হ্যাঁ, এটা তোমার বাড়িতে যদি অনুষ্ঠানও লাগে, কোনো বড় অনুষ্ঠান, সেটাও করা যাবে।
আচ্ছা হ্যাঁ, দরকার আমার এরকমই দরকার।
হ্যাঁ, এত বড় দিয়ে কী করবো আমি?
আরে বাবা, তোমার 2 in 1 কাজ হয়ে যাবে।
এই না না, এটা মোটর, এটা দুটো কাজই হবে, তুমি এমন কিছু ডিফারেন্স না দামে। এই এটা 750 ওয়াটের মোটর আছে, আর যদি মনে করো 500 ওয়াটের নিবা তাহলে দাম কম হবে।
কত ডিফারেন্স আছে মোটামুটি? তোমার একটু শোনো, ভালো ওয়াটের মোটরই নেওয়া উচিত, কারণ ওখানে কিন্তু তোমার ইয়ে খুব প্রবলেম, ইলেকট্রিকের খুব সমস্যা কিন্তু, পুরো লাইন আপ ডাউন করে।
হুম হুম
এটা চট করে কাটবেও না, এটা অটোমেটিক ভোল্টেজ নিয়ে নেয় না।
না,
আরে আমার আমার তো দুজন মানুষের, তার মধ্যে আমার মশলা খুব কমই হয়, পাটায় ওই এক সামান্য হয়ে যায়, সামান্য লাগে।
ওয়াশিং মেশিন দেখে যাবে,
ওয়াশিং মেশিন নিতে হবে এরপরে।
দামও তো অনেক কমে গেছে ওয়াশিং মেশিনে না?
হুম
কত থেকে স্টার্ট?
Washing machine semi automatic নিলে মোটামুটি নাও, অটোমেটিক নিলে তোমার মোটামুটি 15, 16, 17।
হুম,
নিলে তুমি জানো না, উষা দাও, উষা নেবো, আর বাড়া নেবো না।
উষা দিয়ে দিচ্ছি, উষা ভিগার নিবা, ভিগার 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 কোম্পানি, ভিগারের যে স্টেবিলাইজার হয়, এসি স্টেবিলাইজার, এই যে ভিগার, এই কোম্পানি
হ্যাঁ হ্যাঁ, বিঘার দাও।
ভিগারে নিতে পারো। এই যে উষা আছে, উষা নিতে পারো।
রিফ্লেক্স
মানে ক্রেডিট কার্ডে, ক্রেডিট কার্ডে তো আমি জিজ্ঞাসা করিনি তোর। যাই হোক, আমাকে এমনি ব্লু স্টার নিবি কি?
তো দেখো আমাদের বিল হয়ে গেল আমার, আর এই ল্যাপটপটাও দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তো এখন পেমেন্ট করে আমরা বাড়ি যাব।
ল্যাপটপ আর ব্যাগটা দিলে ওরকম মাল লাগবে।
বিলটা ভালো করে রাখো। হ্যাঁ, ওয়ারেন্টি, হ্যাঁ ওয়ারেন্টি লাগবে কিন্তু বিলটা ভালো।
পেমেন্ট করিস তো? হ্যাঁ, আসছি দাদা।
হ্যাঁ।
গাড়ি আছে।
গলা অব্দি হয়ে গেছে, বাপরে বাপ।
বাড়ি পৌঁছে গেছি আর এগুলো unboxing করে তোমাদের
খুলবো
হুম, খোলো, আস্তে আস্তে খোলো।
দেখাবো যে কি কি আজকে নেওয়া হলো। তো চলো দেখো।
খুলবো
হুম,
খুলবো
খোলো।
অন করে
হুম, খোলো, ওপেন করো। অন্ধকার অন্ধকার আসছে।
অন করবো।
হুম, অন করো। কোনটা অন করে?
হয়ে গেছে অন। হ্যাঁ, এটা স্যার হালকা একটু টিপে দিয়ে কোথাও ছেড়ে দেবো। ব্রাইটনেসটা বেশি দিয়ে দিতে হবে। হ্যাঁ, রিসিপ্টটা আমি আমার কাছে রেখে দিচ্ছি।
এটা উল্টা দিক তো।
দাঁড়াও দাঁড়াও, এটা সোজা দিক। খুলবো।
হুম,
এবার মিক্সিং মেশিনটা ওপেন করা হচ্ছে, তো দেখে নাও মিক্সার মেশিনটা কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবা।
ঘাবলা ঢাবলা বড় বড় দেখ,
তো এই মিক্সার মেশিনটার আমাদের দাম পড়লো 3100 টাকা। তো 100 টাকা কম নিয়েছে, যেহেতু হোলির আগে কেনা, তো হোলির জন্য একটা স্পেশাল অফার ছিল, তাই 100 টাকা কম নিয়েছে।
আমাকে দিলে কিন্তু বড় বড়
তো এই কোম্পানিটা খুব ভালো কোম্পানি, এটা দেখো যেরকম থাকে।
এ বড় বড় মুখগুলা ঢাবলা ঢাবলা। তোমার চাকু দিছে?
মশলাগুলো রাখছিলাম। হ্যাঁ, এটা স্ক্রু ড্রাইভারের কাজ।